৫৬৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগে সালমানসহ ২৭ জনের বিরুদ্ধে বিটিআরসির মামলা। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ ও শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, তার ছেলে শায়ান রহমান সহ ২৭ জনের বিরুদ্ধে ৫৬৮ কোটি টাকা আত্মসাতের অভিযোগের মামলা করেছে বাংলাদেশ বিটিআরসি অর্থাৎ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। বৃহস্পতিবার রাতে বিটিআরসির জ্যেষ্ঠ সহকারী পরিচালক তহিদুল ইসলাম বাদী হয়ে গুলশান থানায় এই মামলা করেন। শুক্রবার রাতে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি গুলশান বিভাগের উপকমিশনার তারেক মাহমুদ প্রথম আলোকে বলেন, মামলায় সালমান এফ রহমান, তার ছেলেসহ ২৭টি আইজিডব্লিউ অর্থাৎ ইন্টারন্যাশনাল গেটওয়ে অপারেটরকে আসামি করা হয়েছে। টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ আইনের ৭৩, ৭৪ এবং ৭৬ ধারা এবং দণ্ডবিধি ৪২০ ও ৪০৬ ধারায় মামলাটি করা হয়েছে। পুলিশ জানায়, মামলায় আসামিরা আইজিডব্লিউ অপারেটর্স ফোরামসের সদস্য। বিদেশ থেকে কোনো ফোন কল আসলে সেগুলোকে দেশি অপারেটরে স্থানান্তরের জন্য বিগত সরকারের আমলে আইজিডব্লিউ লাইসেন্স দেওয়া হয়। অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আইজিডব্লিউ অপারেটর্স ফোরামসের বিরুদ্ধে টাকা না দিয়ে চলে যাওয়ার এবং অল্প কিছু টাকার যন্ত্রপাতি বসিয়ে শত শত কোটি টাকা তুলে নেওয়ার অভিযোগ ওঠে। গত ৭ জুলাই ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের আমলে আইসিএক্স অর্থাৎ ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ, আইজিডব্লিউ ও আইজি ও আইআইজি অর্থাৎ ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে লাইসেন্সধারী দলীয় অপারেটরদের অনেকে সরকারের ২,০০০ কোটি টাকারও বেশি অনাদায়ী রেখে কোম্পানি বন্ধ করে চলে গেছেন বলে অভিযোগ করেন। আন্তর্জাতিক কল টার্মিনেশন নিয়ন্ত্রণ করার জন্য ২০১৩ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের নেতৃত্বে ৭টি প্রতিষ্ঠান নিয়ে আইজিডব্লিউ অপারেটর্স ফোরামস বা আইওএফ নামে একটি জোট গঠনের কথা তুলে ধরেন ফয়েজ আহমেদ তৈয়ব। আইজিডব্লিউ সহ টেলিকম খাতের মধ্যস্তরের কোম্পানিগুলোকে কয়েক কোটি টাকার যন্ত্রপাতি বসিয়ে শত শত কোটি টাকা তুলে নেওয়ার সুযোগ বিগত সময়ে দেওয়া হয়েছে বলে বিভিন্ন সময়ে অভিযোগ করেন প্রধান উপদেষ্টার এই বিশেষ সহকারী।